ভাইটি আজকে চলে আসছেন সুদূর কক্সবাজার থেকে। আমরা এই ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনবো, ওনার অনুভূতির কথা জানবো। তো ভাই, আপনার নামটা আমাদের দর্শকদের বলুন।
আসসালামু আলাইকুম দর্শক, আমার নাম মোহাম্মদ তারেকুল ইসলাম। আমার বাড়ি হচ্ছে কক্সবাজার। আসলে আমি এই টাইগার মুরগিগুলো ইউটিউবে ঘাঁটাঘাঁটি করতে করতে হঠাৎ একটা ভিডিও পেয়ে যাই, টাইগার মুরগি বাইকে সহ দেখলাম।
আচ্ছা আচ্ছা
তো মুরগিগুলো দেখে আমার খুব বেশ ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা
ভালো লাগার পর থেকে আমার ইচ্ছে জাগলো যে এই মুরগির আমি খামার করব। সেই উদ্দেশ্যে আমি ভাইয়ের ঠিকানা নিয়ে সরাসরি ঢাকাতে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা। আপনি এছাড়া আপনি কি করেন?
এছাড়া আমি একটা শিপিং কোম্পানিতে জব করি।
জব করেন। আচ্ছা, এই কি কিভাবে উদ্বুদ্ধ হয়েছেন?
আর
আমার এই যে টাইগার মুরগির সন্ধান কিভাবে পাইছেন?
টাইগার মুরগির সন্ধান আমি ইউটিউব থেকে পাইছি আর কি, অনলাইন থেকে।
আচ্ছা, আপনাকে তো আমি স্যাম্পল দুইটা লাইভ দেখাইছি, আপনি কেমন দেখলেন এইগুলা আসলে?
এগুলো দেখে তো আমার খুব ভালো লাগলো, ভালোই দেখলাম।
ভালো লাগলো। আচ্ছা, আপনি উদ্বুদ্ধ হয়েছেন নিজে টাইগার মুরগি খামার করবেন। আপনার আর কোনো খামার আছে?
জি জি। আমার আর একটা ব্রয়লার আছে আর কি, ব্রয়লার খামার আছে।
আচ্ছা, ব্রয়লারের খামার আছে। কত হাজার শেডের?
জি জি, প্রায় 2000 মতো হবে।
2000-এর শেডের। আচ্ছা আচ্ছা, এখন আপনি চাচ্ছেন যে এই নতুন এই প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন, তাই তো?
জি জি
তো আমার সাথে সরাসরি পরামর্শ করার জন্য আসছেন যে কিভাবে কি করবেন এ বিষয়ে পরামর্শ করবেন এবং হয়তো অর্ডার করবেন।
জি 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 জি।
কতগুলো বাচ্চা অর্ডার করবেন প্রথম দিকে?
প্রথম দিকে ধরেন 500 থেকে 1000।
500-1000 বাচ্চা অর্ডার করবেন।
জি জি।
তো আজকে মোটামুটি একটা বুকিং দিয়ে যাবেন এবং আর নির্দিষ্ট ডেটে আপনি বাচ্চা নিয়ে যাবেন, তাই তো?
এরপরে আরো নেবো আর কি যদি। জি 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 জি
হয়তো আমি পাঠায়ও দিতে পারি আপনার ওইখানে, যেহেতু আপনি একবার চলে আসছেন।
জি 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 জি।
আসসালামু আলাইকুম তরিকুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া।
আচ্ছা ভাই, আপনি তো কিছুদিন আগে আমার কাছে আসছিলেন টাইগার মুরগি, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা অর্ডার করার জন্য।
জি ভাইয়া।
ওই ভিডিওতে, গত ভিডিওতে আপনি আমাদের সাথে আপনার যে ভাবনাগুলো আছে শেয়ার করে গেছেন।
জি জি।
আপনি অর্ডার করে গেছেন কতগুলো বাচ্চা?
1000 বাচ্চা।
1000 বাচ্চা। আজকে কি বাচ্চাগুলো বুঝে পাইছেন?
জি, বুঝে পারছি।
বাচ্চাগুলো কেমন দেখতেছেন? দেখেন
অনেক ভালো, অনেক বাচ্চা, অনেক সবল, সুন্দর,
কেমন দেখছেন বাচ্চাগুলো?
খুব সুন্দর, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, আপনি তো বুকিং করছিলেন কিভাবে?
বুকিং করছিলাম ব্যাংকের মাধ্যমে, ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে 30% বুকিং দিয়ে বাকিটা দিয়ে এখন বাচ্চা নিয়ে যাচ্ছেন। কোথা থেকে আসছেন যেন আপনি?
জি জি, কক্সবাজার থেকে।
গত ভিডিওতে আমরা বলছেন আপনি সুদূর কক্সবাজার থেকে শুধু দেখা করার জন্য। আচ্ছা, আজকে বাচ্চা নিয়ে যাচ্ছেন।
জি জি,
আচ্ছা, আমাদের কথা আর কাজে মিল পাইছেন?
অবশ্যই মিল পাইছি।
জি জি। তো তরিকুল ভাই, যে কোনো পরামর্শের জন্য আমাদের পথ এগ্রো হটলাইনে ফোন করবেন। জি, অনেক অনেক শুভকামনা। আমি কিছুক্ষণের মধ্যে আপনাকে গাড়িতে তুলে দিব, ঠিক আছে?
জি ভাই, ওকে।
তো দর্শক, আপনারা দেখতে পেলেন আমাদের কাছে অর্ডারকৃত আমাদের যে নিয়মিত ক্লায়েন্টসগুলো আছে তাদেরকে আমরা কিভাবে অত্যন্ত দক্ষতা ও সুষ্ঠু ও সুন্দরভাবে বাচ্চাগুলো সরবরাহ করছি এবং বিক্রয় পরবর্তী যত ধরনের পরামর্শ সেবাগুলো আমরা পর্যায়ক্রমে একে একে তাদেরকে প্রদান করে যাচ্ছি। এবং যারা আমাদের থেকে বাচ্চা সংগ্রহ করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদেরকে আগে জানাবেন। আমাদের হটলাইনে ডিসক্রিপশনে দেওয়া এবং স্ক্রিনে দেওয়া যেই মার্কেটিং বিভাগ আছে সেখানে ফোন করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।